গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা। আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সাড়ে এগারোটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমি এই স্নান টান করলাম, করে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই একটা জিনিস, তারপরে তো আমরা দেখবে। আমি ছাদে জামা কাপড় কেচে দিয়ে এসেছি, সকালবেলা দিয়ে এসেছিলাম, অনেক কম্বল টম্বলগুলো সব কেচে দিয়ে এসেছিলাম। কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকনো হয়নি, কিন্তু আকাশের কি অবস্থা একবার দেখাই। আর যে বেডশিট সব চেঞ্জ করেছিলাম, এইসবগুলো হয়ে গেছে। লাইটটা বন্ধ করতে বাইরে ঘরে যাই, দাঁড়াও। তো ছাদ থেকে নামলাম, এগুলো সব নিয়ে এলাম, কিন্তু আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখনও পাতলা কম্বল টম্বলগুলো সব রেখে দিয়ে চলে এসেছি। জানি না কি হবে, আকাশে মেঘ করছে, রোদ্দুর হচ্ছে, জানি না কি হবে। একটুখানি থাক, আমি এখনো পর্যন্ত খাইনি, আজকেও কিছুই খাওয়া হয়নি সকালের টিফিন। আর আজকে এই যে ম্যাগি বানিয়ে রেখেছিলাম, এইটাই এখন খাবো। আর হচ্ছে যে ছাদেও তো ছুটতে হবে মনে হচ্ছে। আকাশের অবস্থাটা খুবই খারাপ, খুব মানে খুবই খারাপ হয়ে গেছে। আর দেখি অনেক জামা কাপড় শুকিয়েও গেছে, ওই জন্য ভাবছি যাই যে নিয়ে চলে। এই মাত্র নামলাম, তখন দেখো মেঘটা ছিল কিন্তু রোদ্দুরও ছিল। এখন আবার দেখছি মেঘ পড়ে আসছে বেশি বেশি, কী হবে জানি না। একটুখানি খেয়ে দিয়ে নিই, তারপরে ছাদে যাবো। কীরকম শুধু একবার দেখো, মেঘ করে পুরো ঘুরতে এসেছিলো। ভাগ্যিস যে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসিনি, নাহলে আবার আমাকে দিতে ছুটতে হতো। কেন পাতলা কম্বলগুলো হালকা ভিজেছিল, তারপরে এখন স্নান করে অনেক জামা কাপড় হয়েছিল, সেগুলোও কেচে দিয়ে এসেছিলাম, ভাবলাম নিয়ে চলে আসবো। ভাগ্যিস রেখে এসেছিলাম, নাহলে আমারই খাটুনি পড়ে যেত। আর দেখো আমার এই মোটা মাটা মাথার বুদ্ধি দেখো, আজ বৃহস্পতিবার, পূর্ণিমাও আছে আবার। কি রান্না করি, সেই তো ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল, বিউলির ডাল, এই ছাড়া কিছু নেই। কি করে নিয়েছি, ফুলকপি ছিল, আলু ছিল, একটু গাজর ছিল, একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি। কি করবো বলো তো, ভালো লাগে না এই রোজকার রান্না, চারবেলা রান্না। এখানে ডাল আর চাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, হোক এখানে আলু ভাজা আর খিচুড়ি আজকে এটাই করে নেবো। আর ছেলে এসে পুরো একদম একবারে চার পায়ে লাফাবে, দু পা তো দূরের চেয়ে চার পায়ে লাফাবে। আমার ছেলে খিচুড়ি দেখলে যা করে তোমরা তো দেখেইছো। কিন্তু কী করবো বলতো, সেই ডাল আলু পোস্ত, নাল ফুলকপি আলু, এই তো কালকে ফুলকপি আলুর তরকারি খেলাম। কী করবো, ভালো লাগে না সব সময় এটা রান্না ওটা রান্না, তার চাইতে এটাই শর্টকাটে করে দিই, যে যা খাবে খাবে, না খাবে না খাবে। অল্প করে মানে যেমন ভাত খাওয়ার সেরকম মানে অল্প করেই নিয়েছি দুপুরবেলাটাই খাওয়ার মতো। আর না খেলেও কিছু করার নেই, যেমন করে হোক খাইয়ে দেবো ছেলেকে। মানে কিছু একটা লোভ দেখিয়ে লুচি পরোটা, কেন আমার ছেলে লুচি পরোটা খেতে ভালোবাসে, আজ বৃহস্পতিবার পরোটার দিন, সেই জন্য একটু লোভ টোপ দেখিয়ে খাইয়ে দেবো। আর হচ্ছে আগে চলো আলুটা ভাজা বসিয়ে দিই, এদিকে চাল ডাল সিদ্ধ হতে হতে এদিকে আলু ভাজা হয়ে যাবে, তারপরে আলু আলুগুলো ভেজে দেবো এতে খিচুড়ির মধ্যে। আগে এদিকে আলু ভাজাটা বসিয়ে দিই।
দুপুরবেলা দেখো খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম ঘর দেখতে। এই ঘরটা ফার্স্টে পছন্দ হয়েছিল বলতে কি, কিছু কিছু জায়গায় প্রবলেম, কিছু কিছু জায়গায় মেনে নেওয়ার মতো এরকম। আর তোমরা দেখো এটা রান্নাঘর, ওইদিকে একটা ছোট্ট ব্যালকনি আছে। রান্নাঘরটা বেশ বড় ছিল, রান্নাঘরটা বেশ ভালো লেগেছিল আমার। তারপরে দেখো এইখানে ডাইনিংটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি, জানলা নেই কিছু নেই, অন্ধকার একটা। আর এটা বেডরুম, বেডরুমে এই যে এদিকে একটা জানালা আছে আর এদিকে তাক আছে। আর তারপরে এটা হচ্ছে যে বাইরে একটা আর একটা ছোট একটু রুম আছে, সেই রুমটা। আর এটা বাথরুমটা, বাথরুমটার মধ্যে এত ঘিঞ্চ করে দিয়েছে যে কি বলবো, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও ঘরটা কীরকম লাগলো।
এই যে সেই ঘর থেকে এলাম, তারপরে বরের দোকানে মানে দু ঘন্টা দুই তিনেক বসেছিলাম, কিছুই ভিডিও করিনি, ভালো লাগছিল না। আমি না একটু জিনিস একটা ঘর থেকে একটা ঘরে যেতে গেলে বুঝতে পারছো তো মাইন্ডটা সেরকম থাকে না। আর ওই সব নিয়ে একটু ডিসকাস করছিলাম। আর ঘরটা মানে ঘরে সব জায়গায় সুবিধা হয় না সব রকম, ওখানে কিছু প্রবলেমও লাগছে আমাকে, কিন্তু এখন এমনই নিরুপায় হয়ে গেছি যে ছাড়তেই হবে এরকম ব্যাপার। আর প্রবলেম থাকা লাগছে সেগুলো কিছু করার নেই, মানিয়ে নিতে হবে, নিজের ঘর নয়, ওখানেও ক বছর থাকবো কোনো গ্যারেন্টি নেই। তাই জন্যে যা যতটা পছন্দ হয়ে মানে হোক আর নাই হোক যেতে তো হবেই, থাকতে হবে। আর এখানে দেখো রাত্রিবেলা এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি, দশটা বেজে গেছে। আর প্রেসার কুকারে এটা দেখো না সিটির এটা শুধু বারে বারে খুলে পালিয়ে যাচ্ছে, গোটা ডালে পুরো ছিটকে ছিটকে পুরো ভর্তি হয়ে গেছে। আর আজকে রান্না করব হচ্ছে যে দেখাই তারপরে বুঝতে পারবে, মুগের ডাল করব, মিষ্টি মিষ্টি করে মুগের ডাল। আর সেই চাষের ডাল তো ওই যে খোসাগুলো একটু একটু বাইরেটা গেছে, এই যে মুগের ডাল, তাও তো দানা দানা রাখার কথা ছিল, একটু বেশি গলে গলে গেল। আর পরোটা হবে, একটু আটার পরোটাই করব, আটার পরোটা হবে আর মুগের ডাল হবে। চলো বসিয়ে দিই।
এই যে দেখো এসে রান্না বান্না করছি। আর ঘরটা দেখে এসে মনে শান্তি নেই আমার, জানো না কেন আর বলে বোঝাতে পারছি না। তোমরা তো সব ভিডিও আমার দেখছো, সবই জানতে পারবে। তোমরা এত ভিডিওতে ভালো ভালো কমেন্ট করছো, আমার এত ভালো লেগেছে, তোমরা এত সাপোর্ট করছো, তোমাদের সাপোর্টে আমার এত ভালো লেগেছে যে মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না আমি কতটা খুশি হয়েছি যে আমার বন্ধুরা আমার পাশে আছে, সবাই এত সাহস দিচ্ছে আমাকে, এটাই তো আমার কাছে পাওনা, আর কি চাই আমার।
আমার আমার খুব ভালো লেগেছে, আমি বলে বোঝাতে পারছি না আমি কতটা খুশি হয়েছি তোমাদের এই কমেন্ট দেখে। তারপরে দেখো রাত্রে খাওয়া দাওয়া করতে বসে গেছি, পরোটা, ডাল আর মিষ্টি ছিল। চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.